This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
और बच्चे कितने हैं?
तीन बच्चे।
तीन बच्चे। वो कहाँ पे हैं?
वो भी स्कूल में है, मदरसे।
जितने भी आईडी प्रूफ उनके पास है, जैसे वोटर आईडी कार्ड हो गया, पैन कार्ड हो गया और आधार कार्ड हो गया, उनको वेरीफाई किया जाता है। अगर जिस पे सस्पेक्ट होता है उसको भी वेरिफिकेशन के लिए जहाँ का वो बना होता है उस कंसर्न डिस्ट्रिक्ट में भेजा जाता है, और अगर इलीगल होता है तो एफआरआर में पेश करके फिर उनको डिपोर्ट किया जाता है।
তো আপনারা দেখতে পেলেন দিল্লিতে ইতিমধ্যেই কিন্তু ভেরিফিকেশন শুরু হয়েছে। প্রত্যেকটা বুথে বুথে যেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভোটার কার্ড ভেরিফিকেশন চলছে, তেমনটাই কিন্তু দিল্লিতেও শুরু হয়েছে। আপনারা দেখছেন দিল্লিতে ইতিমধ্যে গ্রেপ্তারও হয়েছে অনেক বাংলাদেশি। তো পরিষ্কারভাবে আপনারা বুঝতেই পারছেন কড়াকড়ি কিন্তু পদক্ষেপ গ্রহণ করেছে এবার ভারত সরকার। অর্থাৎ এই যে এনআরসি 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 আপনারা বলছিলেন এনআরসি, এবার দেখুন এনআরসির কিন্তু আর প্রয়োজন হচ্ছে না। এনআরসি লাগু না হতেই এনআরসির মতো কার্যকলাপ কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। শুধুমাত্র দিল্লিতে নয়, দিল্লি ছাড়াও কিন্তু আরও অন্যান্য জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন দিকে দিকে কিন্তু বাংলাদেশিদের গ্রেপ্তার করা হচ্ছে। যদি আপনার কাছে ইলিগালভাবে ডকুমেন্টস থেকে থাকে, যেমন voter card, Aadhaar card, PAN card, যে কোনো ডকুমেন্টস আপনি ভুয়োভাবে বানিয়েছেন, তাহলে কিন্তু আপনাকে অনেকটাই প্রবলেমে পড়তে হবে। কারণ এখানে পরিষ্কারভাবে আপনারা দেখলেন যে পুলিশ অফিসার রয়েছে বা যারা ভেরিফিকেশন করছে তারা কিন্তু যাচ্ছে, গিয়ে জিজ্ঞাসা করছে আপনি কোথা থেকে এসেছেন, আপনার অরিজিন কোথায়, আপনার যে ডকুমেন্ট সেটা আপনি যখন দিচ্ছেন তারা কিন্তু সেটা আবার সেই গভর্নমেন্ট থেকে মানে ভেরিফাই করছে। ধরুন আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে দিল্লিতে ওখানে বসবাস করছেন, সেক্ষেত্রে ভোটার কার্ডটা আপনার ওয়েস্ট বেঙ্গলের যে রয়েছে বা আপনি যে অ্যাড্রেস থেকে বানিয়েছেন সেই অ্যাড্রেসে কিন্তু ভেরিফিকেশন চলছে। বা আমরা এটা বলতে পারি, ধরুন আপনি অন্য জায়গা থেকে এসে এখানে বসবাস করছেন ভুয়োভাবে, সেটাও কিন্তু আপনি প্রমাণ করতে পারছেন না যে আপনি ভারতীয়, সেক্ষেত্রেও আপনাদের প্রবলেম হবে। অর্থাৎ যারা বাইরে থেকে অনুপ্রবেশকারী রয়েছে, যারা অবৈধভাবে বসবাস করছে, তাদেরই কিন্তু প্রবলেম হবে। কারণ আপনার কোনো প্রবলেম হবে না যারা কিন্তু এখানে বৈধভাবে রয়েছেন বা যারা কিন্তু অনেক আগেই বাংলাদেশ থেকে ভারতে এসেছেন। একটা সময়সীমা দেওয়া হয়েছে, যে সময়সীমার পরে যারা এসেছে তাদের কিন্তু এই প্রবলেমগুলো হবে। এবার সেই সময়সীমাটা কি 1951 নাকি 1971 নাকি 2014 সালের 31শে ডিসেম্বর? তো দেখুন এখানে আলাদা আলাদা আইনে আলাদা আলাদা কিন্তু বলা রয়েছে। যেমন আমরা যদি সব থেকে লেটেস্ট যে আইন সিএএ যেটা রয়েছে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সেই আইন অনুযায়ী যদি আমরা দেখি সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে 2014 সালের 31শে ডিসেম্বর কিন্তু সব একদম কাট অফ ডেট রয়েছে। অর্থাৎ 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যদি আপনি ভারতে প্রবেশ করেন তাহলে কিন্তু আপনি সিএ এর মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব পেতে পারেন। এবং 2014 সালের পরে যারা এসেছেন তারা কিন্তু কোনোভাবেই ভারতীয় নাগরিকত্ব পাওয়ার যোগ্য নন। এটা কোন আইনে বলা হয়েছে? সিএএ, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। আর আগামীকাল অর্থাৎ কালকেই কিন্তু আরও একটা বিল পাশ হতে চলেছে, যেটা নিয়ে আমি অলরেডি আপনাদের অনেক ভিডিও বানিয়ে দেখিয়েছি, সেটা হচ্ছে the Immigrations and Foreigners Bill 2025। আগামীকাল সংসদে পেশ হবে এবং সেই নিয়ে কি আপডেট থাকছে পরবর্তীতে আমি সেটা নিয়ে ভিডিও বানাবো। আপাতত আপনারা দেখলেন যে দিল্লিতে যেরকম শুরু হয়েছে, একে একে কিন্তু প্রত্যেকটা স্টেটেই শুরু হবে। বাংলাদেশিরা যেখানে বা যে ঘুষপেটিয়ার রয়েছে, যারা অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে, তাদের কিন্তু খুঁজে খুঁজে বের করা হবেই। এবং বের করার পরে আপনারা বুঝতেই পারছেন এখানে কিন্তু যে পুলিশ অফিসার ছিল তিনিও কিন্তু বললেন যে তাদের কিন্তু মানে ব্যাগ পাঠানো হচ্ছে এবং ভেরিফাই করার পরেই কিন্তু ব্যাগ পাঠানো হবে। আর এমনটা নয়, ধরুন আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে গিয়ে আপনি দিল্লিতে বসবাস করছিলেন এবং সেখান থেকে আপনাকে ধরা হয়েছে এবং সেখান থেকে আবার আপনাকে ওয়েস্ট বেঙ্গলে পাঠাবে, এমনটা কিন্তু নয়। ধরুন আপনি বাংলাদেশ থেকে ওয়েস্ট বেঙ্গলে ছিলেন এবং ওয়েস্ট বেঙ্গল থেকে আপনি দিল্লিতে ছিলেন, এবার দিল্লিতে যখন আপনাকে ধরা হলো তখন কিন্তু আপনাকে ওয়েস্ট বেঙ্গলে আর পাঠাবে না, সরাসরি কিন্তু আপনার যে অরিজিন রয়েছে, আপনার সোর্স যে রয়েছে সেখানেই কিন্তু পাঠানো হবে। তো এই যে ভেরিফিকেশন করা দমে চলছে। আর এদিকে আমাদের পশ্চিমবাংলায় আপনারা দেখতে পাচ্ছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পর থেকে কিন্তু বুথে বুথে ইতিমধ্যেই কিন্তু মেম্বার প্রধানরা নিজেরা কিন্তু মাঠে নেমে পড়েছে, বা এই যে ভুয়ো আধার কার্ড, সরি ভুয়ো ভোটার কার্ড রয়েছে, ভুতুড়ে ভোটার কার্ড বলা হচ্ছে, সেগুলোর কিন্তু ভেরিফিকেশন চলছে। তো আশা করি এবার আপনারা বুঝতে পারছেন যে কাদের ভুতুড়ে ভোট বেশি ছিল, কাদের ছিল না, এক্ষেত্রে কাদের প্রবলেম হবে এবং 26-এর নির্বাচন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করা হবে কিনা, এরকম কিন্তু নানা রকম কোশ্চেন আসছে। এবার আপনার কি মতামত এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন যে 2026-এর নির্বাচন কি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে হওয়া উচিত কিনা, বা এমন কোনো পদ্ধতি অবলম্বন করা দরকার যেখানে কোনোভাবে ভুয়ো ভোট হবে না, বা নিজেদের ভোট নিজেরা দিতে পারবেন, বা এই যে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে বা আইরিসের মাধ্যমে বা যখন ওই স্লিপ দেওয়া হয় ভোটের তখন কোনো ব্যবস্থা গ্রহণ করতে হবে। আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাছাড়া আগামীকাল যে আপডেট রয়েছে সেটা নিয়েও আমি আপনাদের জন্য ভিডিও বানাবো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।